রহমতুল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস এক হাজার তিনশো বিরাশি। হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চাশতের দুই রাকাত নামাজে হিফাজত করে তার গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তার সমুদ্রের ফেনা সমান হয়। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা দেখুন, চাশতের নামাজ হাদিসে আছে, কোনো সমস্যা নেই, পড়তে পারেন। কোরআন সহিহ হাদিস যেগুলো আছে সেগুলো ঠিক আছে, কোনো সমস্যা নেই। বেদাত কোনো কিছু গজানো ইয়া নবী সালাম আলাইকা করে কিন্তু নেকি তো হবে না, বরং বেদাত তৈরি করে নিজেকে অবশ্যই অবশ্যই লানতগ্রস্ত করে তুলবেন। অবশ্যই ইহকালে এবং পরকালে ক্ষতিগ্রস্ত হবেন বেদাতিরা, কোনো সন্দেহ নেই। এটাকে তারা মনে করে খুব তারা নবীর প্রেমিক, তারা নবীর আশিক, নবীর মান খুব বাড়াচ্ছে তারা। তো সোজা নবী সাল্লাল্লাহু বলেছেন, আখেরি জামানায় বেদাতিরা নিজেদেরকে বেদাতকে বেদাত মনে করবে না, বরং এটা ধর্ম মনে করবে। আর আজ যে লাল সালাম ওরফ ইবলিশ তাদের চোখে এমনভাবে এই বেদাতগুলোকে রঙে চঙে ঢঙে তুলে দেবে, নবীর প্রেম, নবীর আশিক, নবীর মহব্বত বাড়ানোর বলে বেদাতগুলোকে তুলে ধরবে, তারা এটাকে ধর্ম মনে করবে। আর এর থেকে তওবা করার প্রয়োজন মনে করবে না। আর এই অবস্থায় তারা ইহকাল থেকে পরকালে বিদায় নেবে, অবশ্যই অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হবে, কোনো সন্দেহ নেই। বেদাত পরিষ্কার লাগবে।